মা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? খুবই অল্প সময়ের জন্য লাইভে চলে আসছি, তো সবাই যুক্ত হয়ে যান খুব দ্রুত। সবাই একটু ফাস্ট ফাস্ট যুক্ত হয়ে কমেন্ট করতে থাকেন, দ্রুত কমেন্ট করেন, লাইভটা শেয়ার করেন। আধা ঘন্টা লাইভে সবার সাথে যুক্ত থাকবো, তো সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করতে থাকেন। কে কে লাইভের সাথে যুক্ত হয়েছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করেন। সবার কমেন্টের মাধ্যমে সবার সাথে যুক্ত হব এবং সবাইকে সাপোর্ট দিয়ে সবার পাশে থাকবো। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন। Abdul, <coughs> sorry, Bulbul Ahmed, hi, hello ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন। যারা যারা আমার লাইভ চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যাদের যাদের সাপোর্ট লাগবে সবাই কমেন্ট করবেন। সবার কমেন্ট ধরে সবার সাথে যুক্ত হব এবং সবাইকে সাপোর্ট করব। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন। লামিয়া বুড়ি, তুমি একটু সরে যাও।
সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন। বগুড়া থেকে দেখছি বুলবুল আহমেদ ভাইয়া, ধন্যবাদ। অনেক দূর থেকে দেখছেন, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করেন এবং সবাই একটু লাইভটাতে একটা করে লাভ লাইক দিয়ে পাশে থাকবেন। আপনার বাসা কোথায় আপু? আমার বাসা সাতক্ষীরায়। তামিল বাংলা মুভি, ধন্যবাদ ভাইয়া আমার লাইভের সাথে যুক্ত হয়েছেন। আপনি দয়া করে যারা যারা নতুন আছেন আমার সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অনুরোধ করছি সবাই একটু লাইভটা শেয়ার করে পাশে থাকবেন এবং যাদের যাদের সাপোর্ট লাগবে সবাই ভিডিও দেখে ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। সবার কমেন্ট ধরে আপনাদের সাথে যুক্ত হব এবং আপনাদেরকেও সাপোর্ট দিয়ে আসবো। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করতে থাকবেন। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করতে থাকেন। সবার কমেন্টের মাধ্যমে সবার সাথে যুক্ত হয়ে সবার পরিবারের সাথে যুক্ত হয়ে সবাইকে সাপোর্ট দেব। বুলবুল আহমেদ, তুমি কিসে পড়ো ভাই? আমার পড়াশোনা শেষ। সাতক্ষীরা এটা কোন জায়গা? সাতক্ষীরা বাসা, কিন্তু আমি চাকরি সূত্রে যশোরে থাকি। কোন থানা? আমাদের বাসা সাতক্ষীরা আশাশুনি থানা, কিন্তু আমি এখন থাকি যশোরে। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন, লাইভটাতে একটা করে লাভ লাইক দিয়ে পাশে থাকবেন এবং লাইভটা শেয়ার করে কমেন্ট করেন যে লাইভ শেয়ার ডান। সবাই একটু কমেন্ট করেন আর সবাই ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে আপনাদের সাথে যুক্ত হয়ে আপনাদেরকে সাপোর্ট দিব। অবশ্যই সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন, সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করবেন দয়া করে। যারা যারা লাইক দিয়ে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন আছেন তাদেরকে অনুরোধ করছি সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। তোমার নাম কি? আমার নাম হোসনে আরা, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, তামিল বাংলা। সবাই একটু দ্রুত লাইক দিয়ে দেন। কি মা, পানি খাবা? ও প্রেমা, প্রেমা আপু নেই তো? ওই দেখো কম্পিউটারের সামনে পানির বোতল আছে মনে হয়, ওখান থেকে পানি খেয়ে আসো। সবাই একটু একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই একটু ফাস্ট ফাস্ট একটা করে লাইক দেন দয়া করে। সবাই লাইভটা একটু শেয়ার করেন। যারা যারা লাইভের সাথে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করছি সবাই একটু লাইভটা শেয়ার করেন, লাইভ শেয়ার করে পাশে থাকবেন। এমডি কাজল, কেমন আছো, কি করছো? এই যে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি, সেইড হাই হ্যালো। আপনাদের সাথে লাইভে যুক্ত থেকে সবাইকে সাপোর্ট দিচ্ছি। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করতে থাকেন, আমাকে সাপোর্ট দিবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট দিয়ে আপনাদের সাথে যুক্ত থাকবো। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন। Today's agro hi hello, said hi hello ভাইয়া। ভাইয়া কি আপু জানি না, আপনার নামটা মেনশন কমেন্ট করে জানাবেন। লামিয়া হাই, আম্মু একটু হাই দাও, মুখ ঠিক করো। রোদে পড়ে পড়ে লামিয়া এখন। তোমার এত কম বয়সে বিয়ে হয়েছে, দুঃখজনক। আমার এখনো বিয়ে হয়নি, এটা আমার ভাইয়ের মেয়ে। আসসালামু আলাইকুম আপু, বাড়ি কই? আমার বাড়ি এখন যশোর। হাই অত দিয়া লাগবে? এই টেবিলের উপরে পানি আছে দেখো, ও দেখো বোতলে পানি খেয়ে আসো। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে সাপোর্ট দিয়ে আপনাদের পাশে থাকবো। সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন এবং লাইভটাতে একটা করে লাইক দিয়ে দিবেন সবাই। It is Simanta hi said hi hello ভাই। শিমল আসো এবার। দুঃখিত, আমার একটু কাজ ছিল, এই জন্য লাইভটা বন্ধ হয়ে গেছিল, তাই আবার নতুন করে রিকানেক্ট করলাম। তো সবাই আবার যুক্ত হয়ে যান, ইনশাল্লাহ এবার আপনাদের সাথে বেশ কিছুক্ষণ থাকতে পারবো এবং আপনাদের সবাইকে সাপোর্ট দিতে পারবো। সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, লাইভটা শেয়ার করেন এবং সবাই যুক্ত থাকেন। সবাইকে সাপোর্ট দিয়ে সবার পাশে থাকবো। লামিয়া পানি খাইছো? আসো এখানে আসো।
সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন, সবাই চলে গেছে, সবাই দ্রুত কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে সাপোর্ট দিয়ে সবার পাশে থাকবো এবং সবাইকে সাপোর্ট দিব। যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো লাইভটা শেয়ার করেননি তারা একটু দয়া করে লাইভটা শেয়ার করে পাশে থাকবেন এবং সবাই কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট করে আপনাদের সাথে যুক্ত থাকবো। তো সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন এবং লাইভটা শেয়ার করে দিয়েন। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করে লাইভটা শেয়ার করে পাশে থাকেন এবং সবাইকে সাপোর্ট দেওয়ার সুযোগ করে দিয়েন। সবাইকে সাপোর্ট করব, সেই সুযোগ সবাই দিবেন। সবাই ফাস্ট ফাস্ট কমেন্ট করবেন। লামিয়া পাখি এখানে শোনো,
আসছি, দাঁড়াও।
আমার জন্য একটু নিয়ে আসো তো পানি। তো সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন। লাইভটা কেটে যাওয়ার জন্য অসংখ্য অসংখ্য দুঃখিত। সবাই একটু ফাস্ট ফাস্ট লাইভটা শেয়ার করেন, লাইভটাতে একটা করে লাইক দিয়ে পাশে থাকেন। সবাইকে সাপোর্ট দিয়ে আপনাদের সবার সাথে যুক্ত থাকবো ইনশাআল্লাহ। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন।